আচ্ছা, তাহলে এটা হচ্ছে একক দশক, এইটুকু জানলে হবে।
হুম।
ইউনিটস, টেন্স, টেন্স মানে দশক, 10।
10, 10।
তাহলে এইটার সমস্ত ভ্যালু হচ্ছে একক, উপরেরটা 5, নিচেরটা 1, তাহলে 1 2 3 4, ঠিক আছে, 5
একক। 5। 1। হুম। 5।
6 7 8 9, 1 0 10, 1 1 11, 1 2 12, 13 14 15, 1 5 15, 16 17 18 19, 19 হয়ে গেল।
8, 9। 11। 12। 15। হুম।
এখন 2 0 2 0 20, 21 22 23 24 25, 26 27 28 29, 3 0
হ্যাঁ। 20, 20। হুম। 30।
30, 31 32 33 34 35 36 37 38 39, 4 0 40, 41 42 43 44 45 46 47 48 49।
40। 45।
এবার 50, এইখানে কিন্তু উপরে ভ্যালু 5, তার মানে এটা 5 টেন্স 50,
5। হ্যাঁ। 0, 50।
ঠিক আছে। এই দেখেন একটার ভ্যালু হচ্ছে 50,
50।
তাহলে 5 0 50, 51 52 53 54 55 55, ওটা যেহেতু ভ্যালু সব 5, 55, 5 tens 5 ones, তাহলে 5 tens 5 ones, 5 tens 50 আর 5 ones 5, তাহলে 55, 56 57 58 59, 60, 6,
50। হ্যাঁ। 5। 1। 6 5 0 1।
ঠিক আছে। এখানে 50 আর 1, এটা হলো 10, এটা কিন্তু এগুলো ভ্যালু সব 10, এটা যেহেতু টেন্স দশক, 1 দশক 2 দশক 3 দশক 4 দশক, হ্যাঁ 5 দশক 6 দশক, এটা কিন্তু সব 10, অর্থাৎ ইংলিশে টেন্স বলা হয়।
10। 10। হুম। টেন্স।
তাহলে tens, 6 tens 60, 60, 61 62 63 64 65 66 67 68 69, ঠিক এইভাবে যেতে থাকবে 100 পর্যন্ত।
হুম। যখন এটা উপরে থাকবে তখন সেটা জিরো, মানে ইনে কোনো তার ভ্যালু নেই।
না, এটা ভ্যালু এখন এই যে এইটা টাচ করলে ভ্যালু, এটাকে বলা হয় আনসার লাইন।
হুম। হুম।
হ্যাঁ, এটা প্রথম ইউনিটেই আছে, এটাকে বলা হয় আনসার লাইন, একদম প্রথম ক্লাসটাই এটা অ্যাবাকাসের পার্টস অফ the body শেখা, ঠিক আছে।
Answer line. হুম।
এটা হচ্ছে ফ্রেম, এটা হচ্ছে আনসার লাইন, এটা আনসার Line, এটাকে আনসার লাইন বলা হয়।
Answer line.
কলাম, লোয়ার বিটস, এটা হচ্ছে লোয়ার বিটস, নিচেগুলো lower bits, উপরেগুলো আপার বিটস, ঠিক আছে।
কলাম. হুম। Lower bits. Upper bits. হুম।
ডট আছে, ডটটা এখানে দেওয়া হয়নি কারণ ওদের লাগে না। ডট লাগবে হচ্ছে যখন তারা ডেসিমাল পয়েন্ট যখন করবে, দশমিকের অঙ্ক যখন করবে, তখন ডটস লাগবে।
হুম হুম হুম
এখানে ডটস নেই, ঠিক আছে, এটা সিনিয়রে থাকবে। ওকে, এটা তার পার্টস অফ the, এটা কয়েকবার তাকে আঁকতে হবে, অ্যাবাকাসটা আঁকবে।
হুম হুম আঁকবে। আচ্ছা।
এই যে ড্রয়িং বুক আছে, এই ড্রয়িং বুকে সে একাধিকবার এটাকে আঁকতে হবে যতক্ষণ তার মাথার মধ্যে এটা প্রিন্ট না।
হুম। না তোকে।
এটা 2, 4, 5 বার করলেই এটা প্রিন্ট হয়ে যাবে।
হুম
শেখা হয়ে গেল পার্টস অফ অ্যাবাকাস। এরপরে কিভাবে ফিঙ্গারিং, ফিঙ্গারের নাম আছে, নামগুলি খেয়াল রাখতে হবে, তাকে ওই যে আঁকতে হবে আর নামগুলো লিখতে হবে।
হুম
এখানেই ফিঙ্গার আঁকতে হবে, তার নাম লিখতে হবে, thumb, index, middle finger, little finger.
হুম
পেন্সিলটা কিভাবে ধরবে, ঠিক আছে?
হুম
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ধরার রুলস। এই তিনটে ফিঙ্গার বেশি কাজ হয়।
হুম।
পেন্সিল কখনো নিচে রাখবে না, নিচে রাখা এবং উঠানোতে, এই ধরা এবং রাখাতে কিন্তু বেশ কিছু সময় নষ্ট হয়।
সময়।
আমাদের 5 মিনিটে 70 ম্যাথস করতে হয়, 5 মিনিটসে 70 ম্যাথস। 70 ম্যাথস করতে গেলে, এটা উঠানামা করতে গেলে তার তখন টাইমের সাথে শেয়ার কাভার আপ করতে পারে।
টাইম চলে মানে লেট করে ফেলবে।
তো সেক্ষেত্রে এটা ধরা থাকতে হবে এইভাবে, এবং হাতের মধ্যেই পেন্সিল সবসময় থাকবে, পেন্সিল কখনো নিচে রাখবে না, পেন্সিল হাতের মধ্যেই থাকবে।
হুম হুম হুম।
কাউন্টিং যেভাবেই করুক এইভাবেই করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
Grip a pencil with the ring finger. এই যে রিং ফিঙ্গার মানে যে আমাদের যেটা আংটির ফিঙ্গার, রিং ফিঙ্গার দিয়ে আমাদেরকে আটকে রাখতে হবে, ঠিক আছে?
হুম
And the little finger of your right hand, right হ্যান্ডে সবসময় থাকবে। অবশ্য অনেকে লেফটই আছে, লেফটই আছে তাদের সুবিধা মতো।
হুম হুম।
আচ্ছা, মিডল ফিঙ্গার এর কাজ কি? Middle finger, index finger, thumb finger, এই তিনটা ফিঙ্গার কিন্তু এখানে বেশি কাজ করবে। আমি এখানে একটু মার্ক করে দিই। Hold the abacus with left hand, সবসময় লেফট হ্যান্ড দিয়ে অ্যাবাকাস ধরে রাখতে হবে।
ধরে।
ধরা হয়ে গেল। এরপরে কি করতে হবে, এই বিটসগুলি যে উঠাবে নামাবে,
হুম।
এটা রুলস আছে, স্পিড বাড়ানোর জন্য রুলস আছে। সেটা হচ্ছে থাম দিয়ে সবসময় লোয়ার বিটস, এটা গ্রিনটা হচ্ছে লোয়ার বিটস, গ্রিনটাকে তাহলে এই লোয়ার বিটসটাকে মুভ করতে হবে।
Lower bits.
থাম দিয়ে মুভ করবে কাকে? লোয়ার বিটসকে। কাকে?
Lower bits.
অর্থাৎ থাম দিয়ে উঠাবে 4। আবার যখন মাইনাস করবে ইন্ডেক্স দিয়ে মাইনাস করবে, অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে লোয়ার বিটস নিচে নামাবে, ঠিক আছে?
হুম হুম।
অর্থাৎ 1 2 3 4, থাম দিয়ে প্লাস, ইন্ডেক্স দিয়ে মাইনাস, থাম দিয়ে প্লাস, ইন্ডেক্স দিয়ে মাইনাস, থাম দিয়ে প্লাস, ইন্ডেক্স দিয়ে মাইনাস।
মাইনাস প্লাস ইন্ডেক্স।
আর মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার হচ্ছে আপার বিটস, আপার বিটস সব সময় উঠাবে এবং নামাবে, মুভ আপ মুভ ডাউন। এই যে আপার বিটস মিডল দিয়ে উঠাবে নামাবে, উঠাবে নামাবে, উঠাবে নামাবে, উঠাবে নামাবে, প্লাস মাইনাস, মানে নামানো হলো প্লাস,
হুম।
উঠানো হলো Minus, ঠিক আছে?
Minus.
তো ওরা তো প্লাস মাইনাস বুঝে না, আমরা উঠানো নামানো বলি। যখন একটু বড় হবে তখন ওরা বুঝবে যে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, মানে এটা টাচ করতে হলে প্লাস, তাহলে এটা প্লাস মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস। এই আচ্ছা, এটা কি করতে হবে? দেখলো এটা এখানে, এটা দিয়ে হাত ঘোরাতে হবে, কালার করবে, তারপরে এইটাকে আবার এখানে ড্র করবে।
হুম।
হ্যাঁ, এভাবে গেল তার ইউনিট 1। ইউনিট 2-তে তার গ্র্যাজুয়ালি জিরোতে তার কনসেপ্ট চলে আসতেছে। প্রথমে আছে কি, is there any apple in the basket?
Is there any?
No, no, তার মানে নাই, তাহলে নাই মানে zero, so there is none.
No. Zero.
So জিরোটাকে এটা বোঝানোর জন্য এই শেপটা দেওয়া হয়েছে জিরো। এখন সে কি করতেছে, এটা ভিজুয়ালাইজ করছে, empty basket zero, empty basket zero. এখন জিরোটাকে কি করবে, ঘোরাবে। হয়তো বা সে জানে, 1 2 দেখতে পারে, কিন্তু এখান থেকেই তার শুরু। এবং আমাদের অ্যাবাকাসের জিরো পজিশন হচ্ছে এটা,
মুষ্টি। হুম।
এটা হলো জিরো পজিশন, এইভাবে থাকলে হচ্ছে জিরো পজিশন, ঠিক আছে? এখন এটা হচ্ছে অ্যাবাকাসের জিরো, ফিঙ্গারিংয়ের জিরো হচ্ছে এটা, হাতের মধ্যে এটা জিরো,
হুম।
দুই হাত যখন এভাবে থাকবে এটা জিরো পজিশন, ঠিক আছে?
Zero position.
আর অ্যাবাকাসের জিরো হচ্ছে এই যে কিছু নেই, কিছু নেই, জিরো, এখানে কিছু নেই, জিরো, নিচে চারটা উপরে একটা, জিরো।
হুম। হুম।
কিন্তু যখন ওয়ান আসবে, এখানে দেখুন এই যে ওয়ানে একটা গ্রিন হয়ে গেল,
টাচ করছে।
টাচ করছে, তার মানে এটা ওয়ান। ওয়ানটাও সে লিখতে শিখবে, লেখা থেকে আস্তে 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 করে সে অ্যাবাকাসে আবার শিখবে, তা হয়ে যাবে। আবার এই ওয়ানটা তাকে এখন নিজেকে করতে হবে, আবার এখানে ওয়ানটা, এখানে জিরো, এখানে ওয়ানটা করতে হবে, এভাবে করে এইখানে আবার ড্র করতে হবে এই অ্যাবাকাসটাকে, মানে এরকম করে ড্র করে তারপরে আবার অ্যাবাকাসটাকে আঁকতে হবে, অর্থাৎ যেন এটা গ্র্যাজুয়ালি তার মাথার মধ্যে প্রিন্ট হয়ে যায়।
আচ্ছা। হুম। ঢুকে যায়। হুম।
এটা সে ড্র করবে, কালার করবে, ঠিক আছে? এইভাবে পর্যায়ক্রমে এইভাবে শুরু করবে।
হুম।
আজকে বিকেলে 4টার সময় নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা।